الحمد لله رب العالمين، عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অদম্য প্রহরী, মেধাবীদের প্রাণপ্রিয় ঠিকানা, শহীদি কাফেলা, শহীদি ঈদগাহ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা উত্তর কর্তৃক HSC/Alim সমমান পরীক্ষার্থীদের নিয়ে আজকের এই দোয়া অনুষ্ঠান ও শিক্ষা উপকরণ প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় ব্যবসা ও শিক্ষা সম্পাদক নোমান আল ফারাবি ভাই, উপস্থিত অন্যান্য সেক্রেটারিয়েট বৃন্দ, আমার সামনে উপবিষ্ট সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কি বেশি ক্লান্ত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে, "إذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها।" যখন তোমাদেরকে কেউ অভিবাদন জানায়, তখন তোমরা তা অপেক্ষা উত্তম অভিবাদন জানাও। এই জন্য যখন কেউ বলে আসসালামু আলাইকুম, তার উত্তর দিতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেউ যখন বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তখন তার উত্তর দিতে হয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলের নিকট এক ব্যক্তি আসলেন, এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ু খায়রুল ইসলাম দীনা? যে আল্লাহর রাসূল, ইসলামের মধ্যে সর্বোত্তম কাজটি কোনটি? তিনি বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম, তোমরা একে অপরকে খাবার খাওয়াও এবং পরস্পরের সালাম বিনিময় করো। সালাম দেওয়া সুন্নত, কিন্তু উত্তর দেওয়া ওয়াজিব। সালাম দিলে মানুষের অন্তর পরিষ্কার হয়, অহংকার মুক্ত হয়। সালাম দেওয়ার মধ্যে 10 নেকি, কিন্তু উত্তর দেওয়ার মধ্যে 90 নেকি। তাহলে আমরা সবাই সালাম দিতে পারবো ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রাহমাতুল্লাহি।
আপনাদের চেহারাগুলো দিকে তাকালে মনে হচ্ছে আপনারা খুবই বিষণ্ণ, খুবই হতাশ। মাসের 26 তারিখ পরীক্ষা, এখন কি প্রোগ্রাম করবো নাকি পরীক্ষার পড়াশোনা করবো, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন। আমি একটি দৃষ্টি আকর্ষণ দিব, সেটা হচ্ছে আমার সামনে দুইটা সারি, প্রত্যেক সারিতে চারজন করে বসেন এবং সবাই চারজন হলে এই টুলের মাঝখানে কর্নারে বসেন, একবার কর্নার কর্নার মিলে বসেন। হ্যাঁ, তিনজন হলো কর্নারে মিলে বসেন, কর্নারে চলে আসেন। যে সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমাদের মাঝে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি অলরেডি উপস্থিত। আমরা প্রোগ্রাম বেশি দীর্ঘায়িত করব না। আমি শুধু এতটুকুই বলবো উদ্বোধনী বক্তব্যে যে আপনারা সকলে এত কষ্ট করে আমাদের আজকের আয়োজনে সাড়া দিয়েছেন, সেজন্য সবাইকে ইসলামী ছাত্র শিবির নাঙ্গলকোট উপজেলা উত্তরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় ব্যবসা ও শিক্ষা সম্পাদক নোমান আল ফারাবি ভাইকে।